মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজোয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবীর উম্মাত উম্মতিরা, তাই আমি আসিম বিল্লাহ আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, এই মসজিদুল আল আকসার ইতিহাস আমরা অনেকে জানি না। এই মসজিদুল আল আকসাটা কে তৈরি করেছিল? এই মসজিদুল আল আকসা আমাদের আদি পিতা হযরতে আদম আলাইহিস সালাম এই মসজিদুল আল আকসা তৈরি করেছিল। এ যুবকেরা, এই মসজিদুল আল আকসাটা আবার নতুন করে গড়ে তুলেছিল জিনেদের নিয়ে হযরতে নবী সুলাইমান আলাইহিস সালাম। এ নবী প্রেমিকেরা, ইতিহাস সাক্ষী দেয়, এই মসজিদুল আল আকসার আশেপাশে একটা নাই দুটো নাই, কিছু কম বেশি 70 জন নবী আলাইহিস সালামের কবর মোবারক রয়েছে। এ নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মাত উম্মতিরা, আপনারা নিশ্চয় উলামা হযরতদের জবান থেকে শুনেছে, আমার আপনার নবী যখন মেরাজ শরীফে যখন যান আল্লাহর সাথে দেখা করার জন্য, আল্লাহর সাথে কথা বলার জন্য, আমার আপনার নবী যখন মেরাজ শরীফে যান, আমার আপনার নবীকে আল্লাহ মসজিদুল হারাম থেকে এক নাম্বার মসজিদ অর্থাৎ মক্কা শরীফ থেকে আল্লাহ আমার আপনার নবীকে এক রাত্রে আল্লাহ মসজিদুল আল আকসা এনে হাজির করেছিল। এ নবী প্রেমিকেরা, হাদিস শরীফের মধ্যে পাওয়া যায়, আমার আপনার নবী মেরাজ শরীফে যাওয়ার আগে আল্লাহর সাথে দেখা করার জন্য, আল্লাহর সাথে কথা বলার জন্য এই মেরাজ শরীফে যাওয়ার আগে আমার আল্লাহ আমার আপনার নবীকে মসজিদুল আল আকসা এনে হাজির করেছিল। ওই মসজিদুল আল আকসা আমার আল্লাহ সমস্ত নবী আলাইহিস সালামদের হযরত আদম থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত সমস্ত নবীকে আল্লাহ মসজিদুল আল আকসা এনেছিল। এ যুবকেরা, আমার নবী আল্লাহর সাথে দেখা করতে যাবে, তার আগে ওই মসজিদুল আল আকসায় একটা জামাতের সাথে নামাজ হয়েছিল। এ মুসলমানেরা, ওই মসজিদে নামাজ।
মুসল্লি হিসাবে ছিল কারা? নবী আলাইহিস সালামেরা। নবীরা দাঁড়িয়ে গিয়েছিল আদম নবী থেকে নিয়ে ঈসা নবী পর্যন্ত মসজিদুল আল আকসায় কাতারে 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 দাঁড়িয়ে যায়। কিন্তু আমার আল্লাহ ওই নামাজে ইমামতির দায়িত্বটা আমার আল্লাহ আমার আপনার নবীকে করে দিয়েছিলেন। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। দূরে যে কিছু ইহুদি ছড়িয়ে ছিটিয়ে রয়ে গেছিল। আবার হিটলার বলেছিল, আমি যদি মনে করতাম বাকি যা ইহুদি পৃথিবীর জমিনে আছে, আমি হিটলার মনে করলে সব মেরে শেষ করে দিতে পারতাম, কিন্তু আমি মারলাম না। কেন? কিছু ইহুদি রেখে গেলাম আমার পরে, যে পৃথিবীর মানুষ যাতে বুঝতে পারে আমি হিটলার কেন ইহুদি মেরেছিলাম। আর এই হিটলার বলেছিল কিছু ইহুদি এই কারণে রেখে গেলাম, আমার পরে পৃথিবীর মানুষ যাতে বুঝতে পারে এই ইহুদি হচ্ছে কি জাত, ইহুদি কি জাত। সারা পৃথিবীতে ইহুদি থাকার জায়গা ছিল না। ইহুদিরা আজকে এই দেশে, কালকে ওই দেশে, এইভাবে তারা বিভিন্ন দেশে দেশে চড়ে চড়ে বেড়ায়। তাদের কোনো দেশ ছিল না, থাকার জায়গা ছিল না। ইতিহাস বলছে কি জানে, আরব মুসলমানদের আল্লাহ দয়া মায়া দিয়েছে, আর এই আরব জায়গা দিল ইহুদিদের থাকার জন্য। সারা পৃথিবীতে যত ইহুদি তারা এসে আপনার ওই আরবে থাকা শুরু করলো। ওখানে থাকতে থাকতে ইতিহাস অনেক বড়, ওখানে থাকতে থাকতে তারা আমেরিকার সহযোগিতা আরো অন্য দেশের সহযোগিতা পেয়ে তারা তাদের দেশ গঠন করে তারা দেশের নাম দিল ইসরায়েল, তারা নাম ঘোষণা করলো। আর এই দেশ গঠন করার পরে ফিলিস্তিনের মুসলমান প্যালেস্টাইনের মুসলমানকে যে এই যুদ্ধটা এই 2 মাস 3 মাস চলছে, যে না 75 বছর ধরে এই যুদ্ধটা চলছে। 75 বছর ধরে ইসরায়েল যে প্যালেস্টাইনের মুসলমানদের কখনো মসজিদুল আল আকসার ভেতরে ঢুকে জুম্মার নামাজের সময় গুলি করে, কখনো তারাবির নামাজের সময় গুলি করে, কখনো ঈদের সময় গুলি করে। তাই প্যালেস্টাইনের মুসলমানের ঘর বর জমি জায়গা জন্মভূমি দখল করতে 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 আজ সেই ইহুদি ইসরায়েল মসজিদুল আল আকসার কাছে চলে আসে এই মসজিদটা দখল করার জন্য। যে তাই প্যালেস্টাইনের মুসলমানেরা আল্লাহর ঘর মসজিদকে হেফাজত করার জন্য তারা শুধু তাদের রক্ত নয়, তারা তাদের জীবন দিয়েও আল্লাহর ঘর মসজিদকে তারা হেফাজত করছে। একবার জোরে বলুন।
জোরে হবে না? আমাদের কাছে মসজিদুল আল আকসা মুসলমানের কাছে গুরুত্বপূর্ণ মসজিদ, ঠিক না ভুল বলে? এই মসজিদুল আল আকসা দখল করবে ইহুদি ইসরাইল, এটা আপনি চান কি? আমরা চাই কি? আর কালকে আবার একটা রিপোর্ট দেখলাম, মোবাইল একটা খবর, একটা রিপোর্ট দেখলাম যে ইহুদি ইসরাইল তারা একটা গরু আনছে, আবার বলছে লাল গরু, তারা তাদের যেটা মানে তারা যে এই মসজিদুল আল আকসাটাকে তারা প্ল্যান করছে, তারা ভেঙে দেবে। মসজিদুল আল আকসাটাকে ভেঙে দিয়ে তারা তাদের আপনার ধর্মে যেটা আপনার গির্জা বলে তারা সেখানে তৈরি করবে, মন্দির বলেন সেখানে তৈরি করবে। যে তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলে যায়, আমরা ভারতবর্ষের মুসলমান, ইন্ডিয়ার মুসলমান, পশ্চিম বাংলার মুসলমান, আমরা ইসরায়েলের বিরুদ্ধে, আমরা প্যালেস্টাইনের মুসলমানদের পক্ষে আমরা কিছুই করতে পারি না। আমরা পশ্চিম বাংলার মুসলমান, আল্লাহর ঘর মসজিদ, যে এই মসজিদুল আল আকসার জন্য আমরা কিছুই করতে পারি না। আমরা সরাসরি তাদের হয়ে, প্যালেস্টাইনের মুসলমানদের হয়ে আমরা সরাসরি সেখানে গিয়ে আমরা যুদ্ধ করতে পারিনি। কিন্তু আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলে যায় যে আমাদের ইমানি দায়িত্ব, ইন্ডিয়ার মুসলমানের ইমানি দায়িত্ব, পশ্চিম বাংলার মুসলমানের ইমানি দায়িত্ব, আমাদের ইমানি কর্তব্য হলো আমরা তাদের জন্য আল্লাহর দরবারে দুটো হাত তুলে দোয়া তো চাইতে পারবো কি পারবো না? দোয়া তো চাইতে পারবো। আল্লাহর ঘর মসজিদে গিয়ে যখন নামাজ আপনি পড়বেন, যে অবশ্যই আপনি মুসলমান হিসাবে দোয়া চাইবেন আল্লাহর দরবারে। ছোট ছোট বাচ্চাদের যেভাবে তারা মারছে, চোখ দিয়ে আপনার পানি বার হবে, বোম মেরেছে, বিল্ডিং ভেঙে পড়ে গিয়ে এমন একটা খাঁজে, এমন একটা পজিশনে একটা বাচ্চা গিয়ে আটকে রয়ে গেছে, সেই ভিডিও দেখলে আপনার চোখ দিয়ে পানি বার হবে। শুধু মুখটুকুন দেখা যাচ্ছে ফাঁক দিয়ে, ওখান থেকে বাচ্চার পরিবার হবে যত সম্ভব, ভিডিওতে যেটা দেখলাম বাচ্চার যত সম্ভব পরিবার হবে, শুধু মুখটুকুন দেখা যাচ্ছে, ওখান থেকে বাচ্চার গালে খালি পানি দিচ্ছে। যে ছোট্ট ভাই বোমের আঘাতে মারা গেছে, একদম বড় ভাই, দুজনই বাচ্চা, যে আপনার বাচ্চা বড় ভাই ছোট ভাইয়ের কপালে ঠোঁট লাগিয়ে চুমা দিচ্ছে, সে দৃশ্য আজ আমরা ভারতবর্ষের মুসলমান, পশ্চিম বাংলার মুসলমান, আমরা তাদের জন্য আল্লাহর দরবারে দুটো হাত তুলে যদি দোয়া চাই, সারা পৃথিবীর মুসলমান যদি দোয়া যদি চায়, আমার মনের বিশ্বাস যে আল্লাহ পাক যদি তাদের উপরে আসমানি মাদাত যদি করে, সারা পৃথিবী যদি একদিকে হয়ে যায়, আল্লাহর যদি আসমানি মাদাত যদি হয়, আমার মনের বিশ্বাস প্যালেস্টাইনের মুসলমান কেন মসজিদুল আল আকসার একটা ইট পর্যন্ত খোলার ক্ষমতা কারো হবে না। জোরে বলো, জোরে হবে না? সারা পৃথিবীর মধ্যে ক্ষমতার দিক থেকে 4 নাম্বার দেশ, নাম হলো কি জানে? 4 নাম্বার দেশ। সারা পৃথিবীতে যত দেশ আছে ক্ষমতার দিক থেকে 4 নাম্বার দেশ নাম হলো ইসরায়েল। আর সারা পৃথিবীর মধ্যে ক্ষমতার দিক থেকে 1 নাম্বার দেশ নাম হলো তার আমেরিকা। নাম শোনেন না? আমেরিকা 1 নাম্বার। 4 নাম্বার হলো কি, নাম হলো কি যে 4 নাম্বার হলো ইসরায়েল, 1 নাম্বার হলো আমেরিকা। যে আপনার ক্ষমতা বলতে তাদের কাছে যুদ্ধ করার জন্য উন্নত মানের অস্ত্র আছে, যে আপনার উন্নত মানের রকেট আছে, উন্নত মানের বোম আছে। যে ইসরায়েল 4 নাম্বার হওয়ার পরও সারা পৃথিবীর মধ্যে 1 নাম্বার দেশ ক্ষমতার দিক থেকে আমেরিকা ইসরায়েলের পাশে দাঁড়িয়েছে। বোম দিয়ে, গুলি দিয়ে, বারুদ দিয়ে, রকেট দিয়ে, কামান দিয়ে সহযোগিতা করছে ইসরায়েলকে। যে যত অস্ত্র লাগবে আমেরিকা দেবে, শুধু প্যালেস্টাইনের মুসলমানকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার জন্য। যে তবে আমি আসেম বিল্লাহ আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে বলে দিয়ে যাই, আল্লাহর মাদাত, আল্লাহর সাহায্য দিয়ে যদি হয়, যে প্যালেস্টাইনের মুসলমান কেন মসজিদুল আল আকসার একটা ইট পর্যন্ত খুলতে পারবে না। বুখারী শরীফ সাক্ষী দিচ্ছে কি জানেন? বুখারী শরীফ সাক্ষী দেয়। বুখারী শরীফ খুললে আপনারা দেখতে পাবেন একটা যুদ্ধের ময়দানের নাম, একটা যুদ্ধের ময়দানের নাম, যে ওই যুদ্ধটা ছিল বদরের যুদ্ধ, বদরের লড়াই। যে বুখারী শরীফ সাক্ষী দেয় ইসলামের প্রথম যুদ্ধ, প্রথম লড়াই হয়েছিল। আর ওই বদরের যুদ্ধে ইসলামকে জিন্দা করার জন্য, কোরআনকে জিন্দা করার জন্য ওই বদরের জমিনে, বদরের ময়দানে আমার আপনার নবীর সাথে মাত্র 313টা মুসলমান গিয়ে যুদ্ধের জমিনে গিয়ে দাঁড়িয়েছে। আর ওই 313টা মুসলমানকে মেরে শেষ করে দেওয়ার জন্য, ইসলামকে শেষ করে দেওয়ার জন্য বদরের জমিনে আর একদিকে দাঁড়িয়ে আছে 1000 কাফের দাঁড়িয়ে আছে। মুসলমান 313টা, 1000 কাফের। যে বুখারী শরীফ সাক্ষী দেয় ওই বদরের জমিনে 1000 কাফের মুসলমানের থেকে বেশি হওয়ার পরও দেখতে পাওয়া যায় 1000 কাফেরের মাথায় যুদ্ধ করার জন্য হেলমেট, 1000 কাফেরের শরীরে দেখতে পাওয়া যায় যুদ্ধ করার জন্য লোহার ড্রেস, 1000 কাফের তাদের কাছে প্রত্যেকের কাছে সওয়ারি, কেউ ঘোড়ার পিঠে, উটের পিঠে, গাধার পিঠে যুদ্ধের ময়দানে এসেছে যুদ্ধ করতে।
1000 কাফের তাদের হাতে দেখতে পাওয়া যায় সেই জামানার বলা হচ্ছে উন্নত মানের অস্ত্র 1000 কাফেরের হাতে, কিন্তু 313টা মুসলমান তাদের মাথায় হেলমেট ছিল না, 313টা মুসলমান তাদের শরীরে লোহার ড্রেস ছিল না, 313টা মুসলমান তাদের কাছে সওয়ারি ছিল না, 313টা মুসলমান তাদের হাতে উন্নত মানের অস্ত্র ছিল না। ওই 313টা মুসলমানের হাতে ছিল যুদ্ধ করার জন্য কি? হাদিস শরীফ সাক্ষী দেয়, খাজুর গাছের ডাল, খাজুর গাছের ডাল নিয়ে 313টা মুসলমান বদরের জমিনে গেছে ইসলামকে জেন্দা করার জন্য। একবার জোরে বলুন, জোরে হবে না? মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, বাড়া তরুণেরা, আয়ামা নওজওয়ান যুবকেরা, পরদার অন্তরালে মা বোনেরা, এ আমার নবীর উম্মাত উম্মতিরা, তাই আপনাদের ছোট ভাই ছোট ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, কোরআন শরীফের পরে যার স্থান নাম হলো বুখারী শরীফ। এই বুখারী শরীফ খুললে দেখতে পাবে, বুখারী শরীফের মধ্যে পাওয়া যায় একটা জমিনের নাম, একটা ময়দানের নাম। ওই ময়দানটার নাম বদরের জমিন বলা হয়, বদরের ময়দান বলা হয়। এ নবী প্রেমিকেরা, ইসলামের প্রথম যুদ্ধ, প্রথম লড়াই, মুসলমানের প্রথম যুদ্ধ, প্রথম লড়াই। আমার নবী জানতো না বদরের যুদ্ধ হবে, বদরের লড়াই হবে। এ নবী প্রেমিকেরা, 1000 কাফের মক্কা থেকে মদিনাতে এসেছিল আমার নবীকে মারার জন্য, সাহাবা হুজুরদের জানে মারার জন্য। সাহাবা হুজুররা রেডি ছিল না, যুদ্ধ করার জন্য তৈরি ছিল না। এ নবী প্রেমিকেরা, আমার নবীর উম্মাত উম্মতিরা, যখন দেখা গেল যুদ্ধ ছাড়া কোনো রাস্তা নাই, আমার আপনার নবী ওই সময় 313টা মুসলমানকে নিয়ে বদরের জমিনে গিয়ে দাঁড়িয়েছিল। ওই 313টা মুসলমান তাদের হাতে ছিল খাজুর গাছের ডাল, খাজুর গাছের ডাল। ওই খাজুর গাছের ডাল নিয়ে আমার নবীর কাছে দাঁড়িয়ে আছে 1000 কাফের, তাদের কাছে উন্নত মানের অস্ত্র। এ নবী প্রেমিকেরা, ওই বদরের জমিনে যুদ্ধ শুরু করার আগে আমার আপনার নবীকে লক্ষ্য করে দেখা যায়, আল্লাহ নবী ওই বদরের জমিনে, বদরের ময়দানে, মরুভূমির ওপরে, গরম বালুর ওপরে আমার আপনার নবী আল্লাহ দরবারে সেজদায় পড়ে গিয়েছিল। আমাদের নবী যুদ্ধ শুরু করার আগে ওই বদরের জমিনে আল্লাহ দরবারে সেজদায় পড়ে গেলেন। এ নবী প্রেমিকেরা, বুখারী শরীফ সাক্ষী দেয়, 1000 কাফের দাঁড়িয়ে আছে একদিকে, 313টা মুসলমান আর একদিকে দাঁড়িয়ে আছে। নবী আমার সেজদায়, আল্লাহ দরবারে সেজদায় পড়ে গিয়ে আমাদের নবী এত কান্না কাঁদে, বুখারী শরীফ সাক্ষী দেয়, ওই রকম কান্না আমার আপনার নবী খুব কম কেঁদেছিল। আমার আপনার নবীর চোখের পানি গড়াতে লাগে, আল্লাহ নবীর চোখের পানি গড়াতে লাগে, আল্লাহ নবীর চোখের পানি গড়িয়ে গড়িয়ে ওই বদরের জমিনে বালুটা পর্যন্ত ভিজে গিয়েছিল। ওই বালুটা ভিজে গিয়ে আমার আপনার নবী কপালে লেগে গিয়েছিল। এ নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর নবী কেঁদে কেঁদে সেজদায় পড়ে গিয়ে কেঁদে কেঁদে আল্লাহকে বলতে লাগে, আল্লাহ আল্লাহ, আজ যদি বদরের জমিনে এই 313টা মুসলমান শেষ হয়ে যায়, আল্লাহ আপনাকে আল্লাহ বলার মতো, আমাকে নবী বলার মতো আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ আপনি আমাদের উপরে হেফাজত করুন, আল্লাহ আপনি আমাদের উপরে রহমত করুন, আল্লাহ আপনি আমাদের উপরে আসমানি মাদাত করুন। এ নবী প্রেমিকেরা, আমার আল্লাহ পাক ওই সময় আমার আপনার নবীর সেজদা, নবীর চোখের পানিকে আল্লাহ কবুল করে নিয়ে আমার আল্লাহ ওই বদরের জমিনে 313টা মুসলমানকে আল্লাহ সাহায্য করার জন্য, মুসলমানকে সাহায্য করার জন্য আমার আল্লাহ পাক নবীর দোয়াকে কবুল করে আল্লাহ আসমান থেকে একটা নাই দুটো নাই, একটা নাই দুটো নাই, আল্লাহ 5000 ফেরেশতাকে আল্লাহ ওই বদরের জমিনে আল্লাহ নামিয়ে দিয়েছিলেন। যুদ্ধ করবে ফেরেশতা, যুদ্ধটার নাম হলো বদরের যুদ্ধ। ওহুদের যুদ্ধ, খন্দকের যুদ্ধ, তাবুকের যুদ্ধ, হুনাইনের যুদ্ধ, অনেক যুদ্ধের নাম আছে। হাদিস শরীফ, মেশকাত শরীফ, মুসলিম শরীফ, আবু দাউদ শরীফ খুললে পাবে। কিন্তু মনে রাখবেন, বদরের যুদ্ধটা এমন একটা যুদ্ধ ছিল, হয় ইসলাম থাকবে না হলে থাকবে না। আমার নবী তো সেজদায় পড়ে আল্লাহকে বলছে, আল্লাহ 313টা মুসলমান যদি আজ শেষ হয়ে যায়, আপনাকে আল্লাহ বলার মতো, আমাকে নবী বলার মতো আর কাউকে খুঁজে পাওয়া যাবে না। আল্লাহ আপনি আমাদের হেফাজত করুন, আল্লাহ আপনি আমাদের হেফাজত করুন। আমার আল্লাহ আমার আপনার নবীর সেজদাকে কবুল করে, চোখের পানিকে কবুল করে আল্লাহ আসমান থেকে একটা নাই দুটো নাই, 5000 ফেরেশতাকে আল্লাহ আসমান থেকে বদরের জমিনে নামিয়ে দিয়েছিলেন। আর একবার জোরে বলুন।
5000 ফেরেশতাকে আল্লাহ নামালেন। যে তবে আপনাদের ছোট ভাই, ছোট ছেলে হিসাবে আপনাদের বলে যাই যে সেই বদরের জমিন, বদরের ময়দান কিন্তু আজও পর্যন্ত আছে। যদি মনে করে আপনি নিজের চামড়ার চোখে দেখবেন, আজও কিন্তু আছে, আজও সেই বদরের জমিন আছে। আল্লাহ আমাকে নিয়ে গেছিলেন, আমি নিজের চামড়ার চোখে আমি দেখে এসেছি মদিনা শরীফ, আমার আপনার নবীর এই রওজা শরীফ থেকে বদরের জমিন যেতে কত কিলোমিটার রাস্তা? 160 থেকে 70 কিলোমিটার রাস্তা। কত রাস্তা? 160 থেকে 70, তার মানে রাস্তাটা কম নয়, অনেকটাই রাস্তা। যে আমরা হাজী সাহেবরা মিলে একটা প্রাইভেট কার ভাড়া করলাম, বদরের জমিন দেখবো বলে একটা প্রাইভেট কার গাড়ি ভাড়া করলাম। গাড়ি ভাড়া করে বদরের জমিন যাচ্ছি। 160 থেকে 70 কিলোমিটার যাওয়ার পরে যখন বদরের জমিনে গিয়ে যখন পৌঁছালাম, তার মানে বদরের জমিনে গিয়ে যখন আমরা হাজির হলাম, গাড়ি থেকে নেবে বদরের জমিনে নেবে বদরের ময়দান দেখে আমরা অবাক হয়ে গেলাম। আল্লাহু আকবার। সেই বদর আজও আছে, যে ইসলামের প্রথম যুদ্ধ, প্রথম লড়াই আজও আছে। আমরা অবাক হলাম কেন? আমরা লক্ষ্য করে দেখছি বদরের জমিন উঁচু নিচু এবড়ো খেবড়ো হয়ে পড়া আছে। অবাক এই কারণে হয়েছিলাম, এই উঁচু নিচু এবড়ো খেবড়ো এই ময়দানে 313টা মুসলমান খাজুর গাছের ডাল হাতে করে নিয়ে 1000 কাফেরকে, যে আপনার 1000 কাফেরকে সিধে করে দিয়েছিল, যে ময়দানে ফেরেশতা আল্লাহ জমিনে নামিয়েছিলেন, যে সেই বদরের ময়দান আমরা চতুর্দিকে ঘুরে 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 লক্ষ্য করে দেখছি বদরের ময়দানে চতুর্দিকে শুধু পাহাড়, সমস্ত পাহাড়ের কালার দেখছি লক্ষ্য করে কালো, কিন্তু একটা পাহাড় বদরের জমিনে দেখে আমরা অবাক হলাম। সমস্ত পাহাড় দেখলাম কালো, কিন্তু একটা পাহাড় লক্ষ্য করে দেখছি একদম সাদা পাহাড়। পাহাড়টা কেন সাদা? বুখারী শরীফ সাক্ষী দিচ্ছে, ওই পাহাড়টা সাদা হওয়ার কারণ আমার আল্লাহ যখন মুসলমানকে সাহায্য করার জন্য 5000 ফেরেশতাকে আল্লাহ বদরের জমিনে আসমান থেকে পাঠান, ওই 5000 ফেরেশতা সর্বপ্রথম ওই পাহাড়টার উপরে এসে নামে। ফেরেশতা নামার কারণে আমার আল্লাহ পাহাড়টাকে একদম সাদা করে দিয়েছিলেন। জোরে হবে না? আজও পর্যন্ত সেই পাহাড় দাঁড়িয়ে আছে। কিন্তু আমি আপনাদের কাছে জানতে চাই, আপনারা বলেন বদরের ময়দানে কাফেরের সংখ্যা কতজন?
বদরের ময়দানে কাফের হলো কতজন? 1000, তাই তো নাকি? আর ফেরেশতা হচ্ছে 5000। কাফের 1000, ফেরেশতা 5000। আল্লাহ পাঠিয়ে দিয়েছে। কাফের 1000, ফেরেশতা 5000। কিন্তু যে এখানে আপনাদের মনের মধ্যে একটা প্রশ্ন ওঠে কিনা জানি না, প্রশ্নটা হচ্ছে এটাই যে আমার আল্লাহ যদি মনে করতেন 1000 কাফেরকে ধ্বংস করে দেবে, কিছু ফেরেশতা পাঠালে তো যথেষ্ট ছিল। কি মনে হয় আপনাদের? যে আচ্ছা 5000 ফেরেশতাকে কি কম? অনেক বেশি, তাই তো? কাফের তো 1000 আর ফেরেশতা হচ্ছে 5000। এত ফেরেশতাকে আল্লাহ বদরের জমিনে কেন পাঠালেন? কারণটা কি? যে কিছু ফেরেশতাকে আল্লাহ যদি মনে করতেন পাঠাতে 1000 কাফেরকে ধ্বংস করে দিতে পারতেন আল্লাহ, কিন্তু 5000 এত ফেরেশতাকে আল্লাহ বদরের জমিনে পাঠানোর একটাই কারণ। কারণটা কি? বুখারী শরীফের মধ্যে একটা নাম পাওয়া যাচ্ছে, 5000 ফেরেশতাকে আল্লাহ বদরের জমিনে পাঠানোর কারণ বুখারী শরীফের মধ্যে একটা নাম, নামটা আপনারা প্রায় টাইমে প্রায় সময় আপনারা শুনে থাকেন। নামটা হলো কি? ইবলিস শয়তান। এই নামটা আপনারা কি শুনেছেন না নতুন মনে হচ্ছে? কি আপনারা শোনেন না? শুনেছেন আপনারা যে এই ইবলিস শয়তান কত কঠিন? আপনাদের যদি আজকে বলি আপনারা রাগ করবেন কিনা জানি না, তবে আমার মনে হয় আমার ভাই আপনারা, আমার চাচা, তাই তো নাকি? আপনারা রাগ করবেন না, কি করবেন কি? আমি একটা কথা যদি একটু বোঝাই উদাহরণ দিয়ে, ইবলিস শয়তান এত কঠিন, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন কি ইবলিস শয়তান ভালো জায়গায় মুসলমানদের বসতে দেয় না, থাকতে দেয় না, তাই তো নাকি? সব সময় ইবলিস শয়তান আপনার খারাপ দিকে মুসলমানকে খারাপ কাজে টানে। যদি কমিটি ভাইরা আজকে এখানে যদি একটা ফাংশন করতো, যাত্রা করতো, তাই তো নাকি? বোঝানোর জন্য বলছি, একটা নাটক যদি করতো, কমিটির ছেলেরা এখানে যদি একটা গানের ব্যবস্থা করতো, বলেন যে মোটামুটি আল্লাহ ঘরে আপনারা এসে আল্লাহ ঘরে মাহফিলটা সৌন্দর্য তো আল্লাহ ঘরে আপনারা করেছেন, কিন্তু এই গ্রামের এই যুবকদের, এই গ্রামের যুবকদের এখানে যদি ফাংশন হতো, গানের ব্যবস্থা হতো, এখানে কিন্তু জায়গা এই গ্রামের যুবকদেরই দেওয়া যেত না। ঠিক না ভুল বলেন? যে ইবলিস শয়তান টেনে টেনে তখন আনতো ইবলিস শয়তান। যে তবে ইবলিস শয়তান অনেক কঠিন, সব সময় গুনার কাজে টেনে নিয়ে যায়। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আপনাদের বলে যায় যে আমার আল্লাহ 5000 ফেরেশতাকে বদরের জমিনে পাঠানোর কারণ হচ্ছে একটা কি? বুখারী শরীফের মধ্যে নাম পাওয়া যাচ্ছে ইবলিস শয়তান ওই বদরের জমিনে হাজির ছিল। ইবলিস শয়তান চুপ করে বদরের জমিনে বসেছিল যে না, ইবলিস শয়তান করছিল কি জানে, সে তার নিজের হাজার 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 সৈন্য বাহিনীকে ইবলিস শয়তান যুদ্ধের ময়দানে নামাচ্ছে। ইবলিস শয়তানের সৈন্য বাহিনী ছিল। ইবলিস শয়তান করছে কি জানে, শুধু চুপ করে বসেছিল যারা হাজার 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 সৈন্য বাহিনীকে ইবলিস শয়তান বদরের জমিনে নামাচ্ছে। কাফেরদের পক্ষে, মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে। হাজার হাজার সৈন্য বাহিনীকে ইবলিস শয়তান যখন বদরের জমিনে নামিয়ে দেয়, আমার আল্লাহ ওই সময় থাকতে না পেরে মুসলমানকে সাহায্য করার জন্য আসমান থেকে 5000 ফেরেশতাকে আল্লাহ বদরের জমিনে পাঠিয়ে দিয়ে ওই বদরের ময়দানে আমার আল্লাহ দ্বীন ইসলামকে আল্লাহ জেন্দা করেছিলেন। জোরে বলুন, জোরে হবে না? আমার আল্লাহ যদি মনে করে প্যালেস্টাইনে, আল্লাহ যদি মনে করে ফেরেশতা না পাবে, পারে না পারে রে? কি বলছেন, পারে না পারে রে? আমার আল্লাহ যদি মনে করেন যে প্যালেস্টাইনের মুসলমানের উপর আসমানি মাদাত করবেন, কি পারেন না? পারেন তো নাকি? কিন্তু আল্লাহর মাদাত প্যালেস্টাইনের বুকে কেন? তামাম পৃথিবী জুড়ে মুসলমান মার খাচ্ছে। যে প্যালেস্টাইনের মুসলমান মার খাচ্ছে সেটা তো আমরা প্রত্যেকেই জানি। তবে আপনাদের বলে যাই, তামাম পৃথিবী জুড়ে মুসলমান মার খায়, তামাম পৃথিবী জুড়ে মুসলমান বিপদের মধ্যে পড়ে। কিন্তু আপনারা লক্ষ্য করে দেখেছেন কিনা জানি না যে তামাম পৃথিবী জুড়ে মুসলমান আজকে বিপদের মধ্যে আছে, কিন্তু আল্লাহর মাদাত, আল্লাহর সাহায্য আমাদের উপরে হচ্ছে না, মুসলমানের উপরে হচ্ছে না।